নমস্কার বন্ধুরা, কুকিং গ্যালারি থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে বানাবো ছানার লুচি। এখানে দেখুন ছানা আছে এক মুঠো জল ঝরানো, ময়দা আছে 500 গ্রাম, একটুখানি আটাও নিয়েছি 4 চামচের মতো, আর 2 চামচ ঘি দিয়েছি, একটু নুনও দিয়েছি। দিয়ে দুধ দিয়ে সুন্দর করে মেখে নেব। মাখা হয়ে আসছে, ভালো করে মেখে 10 মিনিট রেস্টে রেখে দিতে হবে ঢাকা দিয়ে। 10 মিনিট পর ফিরে এলাম, লই কেটে নিচ্ছি। অপূর্ব খেতে হয় ছানার লুচি। সামনেই তো জামাই ষষ্ঠী, তো ইচ্ছে করলে বানাতে পারেন জামাইয়ের জন্য, যদি ভালো লাগে। লইগুলো একটু বড় বড় করেছি, বেলে নিলাম। কড়াইয়ে তেল বসিয়েছি, এবার তেলটা গরম হয়ে আসছে, লুচিগুলো ছেড়ে দেব এক এক করে। ছেড়ে দিলাম লুচিটা। আপনারা একবার বাড়িতে বানাবেন, খেতে খুব ভালো হয়। আলুর দম, ঘুগনি যে কিছু দিয়েই খাওয়া যায়, আলু ভাজা এমনিও খেতে সুস্বাদু হয়। বাড়িতে যাদের নতুন জামাই আসছে তাদের জন্য এটা বানাতেই পারেন। খুব সুন্দর ফুলে ফুলে উঠেছে। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখুন লুচিগুলো তৈরি হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। নমস্কার সবাইকে, সবাই ভালো থাকবেন।